শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো মেয়েকে প্রাইভেটে দিতে যাচ্ছি। তো এখন কিন্তু 7:30 বাজে, আমার মেয়েকে পড়তে দিতে যাচ্ছি। তো দেখো আমাদের এই যে পাশেই বিয়ে বাড়ি, তো রাস্তাটা এই যে লাইটিংয়ের চেন দিয়ে সাজিয়েছে। আর এই মেয়েকে আমি রাস্তা পার করিয়ে দিয়ে আসলাম। তো ওই যে মেয়ে ওখান দিয়ে চলে যাবে। আর এই যে আমি এখন বাড়ি আসছি। তো দেখো আমার গাছের গোলাপটা ফুটেছে, আর কিন্তু গোলাপ কিন্তু এখন টুকটাক হয়েই যাচ্ছে কিন্তু, আর গোলাপগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে বাসন মেজে নিলাম। আর মেয়েরা কিন্তু স্কুলে গেছে, টিফিন বানিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে আর ওইসব আজকে শেয়ার করা হলো না, কেন খুব ব্যস্ত ছিলাম, ওদিকে দেরি হয়ে গেছে কাজ করে মেয়েদের স্কুলে পাঠিয়ে। আর এই দেখো আমার কাছে কি সুন্দর আলুর শাক হয়েছে। তো আজকে কিন্তু আমি এই আলুর শাকটাকে তুলবো, তুলে এই যে রান্না করব। তো দেখো আলু শাকটাকে কিন্তু আমি তুলে নিয়ে এসেছি। আর এখন কিন্তু আমি মেয়েরা স্কুলে গেছে, আমি এই যে চাটা বসিয়েছি, চাটা খেয়ে কিন্তু আমি গোপালের পুজো দিয়ে দেবো, ভাত মানে দুপুরের সেবাটা দেবো। আর এই যে চাল ধোয়া জল মেয়েরা রেখে দিতে বলেছে, ওই জন্যে কিন্তু রেখে দিয়েছি। ওই যে সব দেখে যে চাল ধোয়া জল দিলে বলে চুল ভালো হয়, তো রেখে দিয়েছি। আর আমার গোপাল সোনাকে পুজো দিয়েছি দুপুরবেলা, সেবা দিয়েছি। তো দেখো ওকে পাগড়ি পরিয়েছি, চুল বেঁধেছি। আর এই দেখো আমার আলুর শাকটা ভেজেছি বেগুন, বড়ি আর মটরশুঁটি দিয়ে। আর ওদিকে বিট, আলু আর গাজর ভেজেছি। আজকে নিরামিষ, আজকে সোমবার। আর এদিকে কিন্তু ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এই যে মেয়েকে আনতে যাচ্ছি, তো মেয়েকে তো আনতে যাচ্ছি দেখলা, তো গিয়ে জানো তো সেই যে 3:42-এর সময় গিয়েছি, মানে 4:15 উপরে, আর রোদের মধ্যে বসে রয়েছি না, আসার সময় আমার মাথাটার মধ্যে এত খারাপ লাগছিলো, আর রাগ হয়ে গেছে। আর ওই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও চাই, সব বাচ্চা কাচ্চারা চলেই আসছে সমানে, ওদেরকে এত দেরি হয়েছে আসতে। তো মানে আমি রাগ করে বলছি এত দেরি হলো কেন, সবাই আমি যাওয়ার পর থেকে দেখি সব সমানে আসছে, আর ওদেরকে আসতে সব থেকে দেরি হয়ে গেছে। তো ওরা দুই বোন একা ছিল না, আরও সবাই ছিল। তো দেখো বন্ধুরা আমি আসলাম, মেয়েরা খাওয়া দাওয়া করলো। আমি গিয়েছিলাম গোষ্ঠীতে। তো গোষ্ঠীতে তো এমনিতে মাসে যেতে হয়, একটু দরকারও গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই বলবা। আর আজকে কিন্তু সেমন কাজকর্ম না, একটু কথা টথাই তোমাদের সাথে সেমন মানে গল্পই করলাম, আমার মনে দুঃখ। তো দেখো বন্ধুরা আমি গোষ্ঠীতে গিয়েছিলাম, আজকে একটু রাগারাগি হয়েছে গোষ্ঠীতে গিয়ে, কেন বলো তো? আমার এই যে ওরা ধরো আমার যারা তো ঘর পেয়েছে, আমার তো ধরো মধ্যের দিকে ভাঙলে আমার তো ঘিরতে হবেই, আমার একটা চিন্তা আছে জানো তো।
সেই একটা চিন্তার জন্য একটু লোন টোন নিতে হবে, আবার এমনিতেই লোন পাই, তবুও আমার নিতেই হবে, নাহলে আমি কী করে করবো? আমার হাতে তো একটা মানে বললে বিশ্বাস করবো না, আমার মেয়ের বই কটা এখনও কিনতে পারিনি, সেই অবস্থা। এখনও মেয়ের যে 4টে বই কিনতে হবে, 4টে বইয়ের দাম 1000 টাকা শুনে এসেছি, আমি এখনও আনতে পারিনি। তারপরেও দু একটা কিনতে হবে ব্যাকরণ ঠ্যাকরণ, তো এগুলো কেনা হয়নি। তো ওরা বলছে কি তোমার আগের টাকা পাবো, ওইটা না দিলে, বা আমি বলছি আগের টাকা তো এরকম তো সবাই নেয়, আমার তো লাগবে এখন আমার, বলো আমি তো এমনি জিনিসের জন্য নিচ্ছি না যে আমি ওটা দিয়ে ফুর্তি করবো। আমার তো ধরো আমার ওইটা না করলে তো আমি থাকতে পারবো না, একটু রাগারাগি করে তারপরে কিন্তু লোনটা ইয়ে করেছি। তো এই যে দেখো সন্ধ্যা মানে দুপুরে ভালো লাগছিলো না, ভাত সেমন খাইনি, 10 টাকার ময়দা নিয়ে এসে এই যে পরোটা করা হলো, 6টা পরোটা হয়েছে, দুটো দুটো করে তিনজনে 6টা ভাগ করে নিলাম। আর এই যে চা খাচ্ছি। তো আমি একটু যাবো আবার, জানো তো একটু ভুরু শেভ করতে যেতে হবে। তো কালকে তো বিয়ে, কালকে মঙ্গলবার পাড়ায় বিয়ে আছে। তো বন্ধুরা এই যে ভুরু শেভ করে আসলাম। তো ওই যে ওই বলছে ধরো আমাদের গোষ্ঠীরই একটা মেয়ে বউ, দিয়ে আমাকে বলছে বাবা এবার তা তাও একটু সহ্য করলে, অন্যবার তুমি মানে এত ইয়ে করো, তো করতে করতে অভ্যাস হয়ে যায়। কিন্তু আমি কিন্তু ভুরু শেভ করতে গেলে আমার মানে এত ইয়ে করতাম না, তো এবারও করেছি, তো আগের তুলনায় কিন্তু কম। বিশাল লাগে গো, আমার বিশাল কষ্ট হয়, আমি ওই জন্য করি না। তো এখন তো দেখো তাও একটু করি, পুজোর সময় করেছি আর এই করলাম। তো দেখো আজকে সোমবার রাত্রি হয়ে গেছে, তাই কী করবো, নখগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে ওটার মধ্যে কিন্তু আমার বিড়ির তামাক পড়েছে, ওই যে ইয়ে ছিল ওখানে ছিল তখন খেয়েছিলাম, আর এই মধ্যেই করছি, দেখে মনে হচ্ছে না নখের ইয়ে, তো বিড়ির তামাক পড়েছে। তো একটু পরিষ্কার করে নিই, কালকে আবার মঙ্গলবার যেহেতু। তো তোমাদের সাথে আজকে এইসব ভিডিওই শেয়ার করলাম। আর তো তোমাদের দাদা ভাই আসার কথা ছিল, বলেছিলাম বিয়েতে আসবা, তোমাদের দাদা ভাই আসতে পারলো না বিয়েতে। এখন যদি বিয়েতে আসে পরে কি ছুটি পাবে বলো? তো আমি বললাম মানে খারাপই লাগছিলো, তোমাদের দাদা ভাইও বলে যে কতদিন বিয়ে থাওয়া খায় না, তো এই যে কিন্তু কই জন্য আসতে পারলো না। আর জানো তো আমাদের এখানে কি হয়েছে, এই যে বিয়ে বাড়ির যে প্যান্ডেল করেছে, মানে বিশাল প্যান্ডেল করেছে, তো ওই যে আমাদের বারোয়ারি তলায় খাওয়ার প্যান্ডেল করেছে। তো কালকে রাতে তো যা ওখানে জানো ওখানে না মানে দুটো ছেলে আমাদের পাড়ারই আগুন ধরিয়ে দিয়েছে প্যান্ডেলে। তো আর এক বাড়ির থেকে তো দেখেছে, ওদেরই আর এক শরিক মানে দেখেছে প্যান্ডেলে আগুন ধরিয়ে দিয়েছে, তো ধরছে, তো চিল্লামিল্লি করার পরে তো খানিকটা ধরেছে, এক দেড় হাত মতন ধরেছে। তো এই যে দেখো কি মানে অবস্থা। এর আগেও মানে 1-1.5 বছর আগে একটা বিয়ে হয়েছে, বছর খানেক আগে, সেই বিয়েতেও আগুন ধরাই দিয়েছিলো। তো এই যে রাতে মানে সে কাজের থেকে আসছিলো, সেটাও ঠিক পেয়েছিলো, তারপরে ওটা নিভিয়েছিলো। তো ওটা তো কে করেছে বুঝতে পারবে না, এটা কী করে বুঝলো বলো তো? আমাদের বাগানে না সিসি ক্যামেরা লাগিয়েছে, ওতেই কিন্তু ধরা পড়েছে যে কে লাগিয়েছে। তারপরে এই যে থানায় দিয়ে দিয়েছে, থাক 3 মাস জেলে।
3 মাস থানায় থাক, কেমন লাগে। মানুষে কী যে বলবে বলছে আমি জানিই না। আর মানুষের মদের নেশায় এতটা ইয়ে করতে পারে ক্ষতি, কী যে করে না সত্যি। আসলে ওর বউটাও না চলে গেছে, তারপরের থেকে না আগে ছেলেটা কিন্তু ভালোই ছিল, এখন ওই যে বউটা চলে গেছে, এখন অন্যরকম হয়ে গেছে। মানে আমাদেরই চেনা জানা মানে পাড়ার লোক, আগে আমাদের বৌদি বৌদি বলেও ডাকতো, কিন্তু ভালোই, কিন্তু ছেলেটা কিন্তু খারাপ না। কিন্তু কী জানি এখন কেমন হয়েছে, অন্যরকম হয়তো হয়ে গেছে। আগে যখন আমরা মুদিখানা সদাই আনতাম ওই রাস্তার ওই পার থেকে, মেয়েকে যখন পার করে দিয়ে আসলাম, দেখলে রাস্তার ওই পারে দোকান, ওই দোকানে ও থাকতো, তো ভালোই ছিল। কিন্তু এখন এরকম হয়েছে কেন কি জানি। তো মেয়ে দেখো মেহেন্দি পরছে, তোর মন খারাপ, ভালো হয়নি আজকের বলে মেহেন্দি পরা। তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। অবশ্যই একটা লাইক করো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা জানিস এমন একটা ভালো হয়নি, তো তোমরা পাশে থেকো। আর কালকে বিয়েবাড়িতে যাই, দেখি বিয়েবাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে মেয়ে পড়তে বসেছে, আজ যে খুব ঠান্ডা, চাদরটা ঘিরে দিয়ে আসলাম। শুভরাত্রি বন্ধুরা।